দিকে থাকবে ওপর জাহান নামিটা সুলঙ্গের ভিতরে যেতে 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 সৌদ নামে পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে এটা যেতে সময় লাগবে সত্তর বছর সত্তর বছর শুধু যাবে পৃথিবীতে হায়া পেলাম না সত্য বছর কিন্তু দাঁড়িয়ে হিসাব দিতে হবে পঞ্চাশ হাজার বছর আর জাহান নামের ভিতরে গিয়ে পৌঁছাবে সত্তর বছর পর আগুনের বিভিন্ন ভ্যারাইটিজ আছে উষ্ণ আগুন আছে তরল আগুন আছে সলিড আগুন আছে তার ভিতর নিয়ে তাকে পৌঁছাতে হবে এর জন্যে আমার আল্লাহ বলছেন হে ইমানদারেরা তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে জাহান নাম থেকে বাঁচাও জাহান নামের ভিতরে মানুষ যখন যাবে জাহান নামের ভিতরে আওয়াজ পাবে মানুষের আর্তনাদ পাবে শুধু একটাই শব্দ আল্লাহ আর জাহান নামের গর্জনটা কেমন হবে জাহান নাম যখন রেগে ফেটে যাবে আইনাল রব্বি আইনাল কব্বীর আই নল মুমান্ডা কয় তাকব্বুর কারণে বলারা কয় রিয়া কারণে বলারা কয় মাব সে বে নামাঝি গলো কয় মাবুদ যারা হারাম খেয়েছে পৃথিবীতে হারাম কর গলো কয় মাবোদ বেপরদা নারীগুলো কয় মাবুদ লুচ্চার দলগুলো আমাকে দাও মাতালগুলো দাও জোয়ারি দাও সুদারুগুলো দাও আজকে তাদেরকে আমি নিশ্চেষণ করব এইভাবে যাহার নাম রেগে ফেটে পড়বে আমরা কত সুন্দর বসে আছি এখন যদি একটা বিজলি বাজ পড়ে যাকে বাজ পড়া বলি হয় চুমকে উঠব সবাই দশটা বিজলির সাউন্ডকে এক জায়গায় করে দিয়ে যদি একবার হয় পঞ্চাশটা লোক মারা যাবে একশোটা বিজলির সাউন্ডকে যদি এক জায়গায় করে দেওয়া হয় একটা হায়াতে বেঁচে থাকবে না কলজে ফেটে মারা যাবে আর জাহান নামের ভিতরে হাজার হাজার গুণ ভোল্টেজের আসবে সব আওয়াজ সোরা মূল মধ্যে বলছেন তখন ওই জাহান নামের দারওয়ান বলবে তোদের কাছে কি কেউ যায়নি রে বলেনি তোদেরকে আজকের দিনের এই কঠিন কথা বলেনি তারা বলবে হ্যাঁ গিয়েছিল তাদেরকে ঝোঁটা বলেছিলাম আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি তাদেরকে বানিয়ে বানিয়ে ছেড়েছি ছেড়েছি আজকে দেখছি আমরাই মিথ্যু বিপদে পড়েছি ভাইরা আমার চলেন আর একটা জাহান নামের ভিতরে ঢোকা জাহান্নামের আযাবের দিকে যাওয়ার আর একটা আয়াত সূরা হাদীদের মধ্যে আল্লাহ বলেন ও ইয়াকুলুল মুনাফিকুনা ওয়া আমুন ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু জুরনা নাকতাবি বিস্মিন নূর ইক কাইল قيل ارجعوا وراكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمة وجاهره من قبله العذاب إلى دونهم انكم مَا معكم قالوا بلا ولكنكم فتنتم انفسكم وتربصتم وارتبتم وقرتكم الاماني حتى جاء امر الله وقراكم بالله الغرور এটা নম্বর ভাইয়া একটু মনোযোগ একটু মনোযোগ দি আমি তখন থেকে কোরআনই বলছি খালি খালি কোরআনই বলছি আল্লাহর অস্তে একটু মনোযোগ দিই আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি সীতারামপুরের লোক আমাকে ভালোবাসেন আমি জানি কিন্তু আপনারা একটু মনোযোগ দেন এখানে কি বলছেন

আপনারা এই অধম কথাটা দু মিনিট শোনেন খালি কেয়ামতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবো আয়টার পর আমি প্রতিটি মানুষের খালি জাহান নামে ঢোকার অবস্থানটা বলছি জাহান নামে দল দল মানুষ ঢুকবে জাহান নাম থেকে সিকলি আসবে উটের মতো জানোয়ার আসবে সবকে জাহান নামে নিয়ে গিয়ে ভরবে কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা কেয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে আলো থাকবে সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না ওই মোনাফিক বেঈমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও এ কথা অনেক বলেছি কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস তোমাদের সাথে আমাকে লাও তখন ওই জান্নাতি লোকটা ওকে বলবে তুই পালা তুই ফিরে যা কথাটা বলবে কিলার জিউ তুই ফিরে যা ওলতা ফালতামিসু নুরা আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা এবার কার কাছ থেকে এনেছি আমি আল্লাহর কাছ থেকে এনেছি তো ফিরে যাটা দুটো তফসির একটা তফসির হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি দেখ গা আল্লাহর গোডাউনে গাদা নূর আছে লিয়াস দ্বিতীয় তফসির হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি তুই ফিরে যা যা আবার আমল করে আসগা তো পেলি ও তখন ভাববে দুটো দুটো কথাই ভাববে আর দুটাই কাটা যাবে প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারব না আল্লাহ আমাকে দেখতে পারবে না তাহলে এটা না হয়ে গেল দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলোপে জান্নাতে চলে গেল সে আর নাই পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তাহলে তো দুটোই হলো না তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে ও সাত ছাড়লে হবে না লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্য যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে আর ওই দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে আমার সঙ্গে আমার গাওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধু জান্নাতে চলে গেছে আমি জাহান নামে চলে গেছি এরকম অবস্থা যখন দেখবে তখন ওই দেওয়ালে ধ্যানে থাকবে যদি দেওয়ালটা টপকানো যায় তো জান্নাত পেয়ে যাব কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান্নামের আগুন আগুনকে এনে দেওয়া হবে আর টপ করেও জাহান্নামের আগুনে পড়বে আর জাহান্নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতীকে বলবে কায়ম ও আইয়া ওই জান্নাত থেকে বলবে কি বলবে ইনা না আনামনাকুম মাকন বন্ধুরে আমি কি তোমার সঙ্গে ছিলাম না আমি কি তোমার বন্ধু ছিলাম না দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি সময়ে পাকুর গেছি ধুলিয়ান গেছি তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে বলবে কোন বালা

প্রতীক্ষায় করেছো সন্দেহ পোষণ করেছ আল্লাহ দিনকে এবং অলিক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছ একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ একদিকে আজাবের আশা করে বসেছিলে হতেও পারে না পারে আর একদিকে তুমি আশার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ এমন সময় হাতা যা আমর উল্লাহে আল্লাহর হুকুমে সে হাজির হয়ে যাবে আল্লা বলবেন ও গার্লাহর বাজেরা ধুকাতেই থেকে যা তোরা বাজেরা ধুকাতেই থেকে যা এখন যাই বকলাম যাই বললাম যাই বকলাম আর যাই বললাম টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম যাই হোক যাই বললাম আর যাই করলাম এতক্ষণ শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম মনে হচ্ছে জাহান্নামে নামে পিটিয়ে ভরবে বা আর কিছু দিনই আর কিছু দিনই দুনিয়াতে বাড়াবাড়ি করলে জাহান নামে পিটিয়ে ভরবে লাঠি দিয়ে ডান্ডা দিয়ে ভরবে আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না আমার সাহায্যকারীও কেউ থাকবে না কিন্তু সেই দিন মানুষ তিনটে কথা বলবে তিনটে তিনটে কথা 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 বলবে বলবে খুব মনোযোগ কি একটা দুটা কথা তিনটে কথা আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি কোরআন থেকে বলছি তিনটে কথা বলবে জীবনে মানুষ মৎ চাই মহৎকে কেউ চাই না কেউ চাই না মৎ সরে যা আমি বাঁচি বাংলাদেশে এক লোকের করুণা যখন ধরা পড়লো কোটি কোটি টাকার মালিক করুণা ধরা পড়লো তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না কি জীবন এলো পৃথিবীতে টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল তেত্রিশ কোটি টাকা দিব তেত্রিশ কোটি টাকা আমাকে বাঁচাও ডাক্তার পারেনি বাঁচাতে পারে না মতের মালিক আল্লাহ কত টাকার মালিক সে পারেনি মত থেকে মানুষ বাঁচতে চাই কিন্তু কিয়ামতের মাঠে উল্টো কি রকম বিসমিল্লাহ রহমান রহিম তিনটে জিনিস কিয়ামতের মাঠে বলবে তার মধ্যে একটা বলছি মানুতিয়া

এক নম্বর কথা কিয়ামতের মাঠে চিৎকার করবে মত মত তুই আয় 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 কে ডাকবে আল্লাহ নিজস্বরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মত কে এত মিঠা মনে হবে মত কে কেমতের মাঠে ডাকবে তার কারণটা কি তার মাথাটা কাজ করবে মত এমন একটা জিনিস যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ির ছোনা চাঁদি মাল মালমত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে তা আজকে আমার সামনে রয়েছে যাহার নাম পুলসেরা নারী পাল্লা নেকি বদি এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে আমার বাঁচার উপায় নাই তবে যদি আজ আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে এমন আর এক জায়গায় চলে যাব সেখানে জাহান নাম থাকবে না ওইয়া দো ও সুবুরা ওইয়া দো ও সুবুরা ওইয়া দো ও সুবুরা ও আমার বেটি রে সেদিন মত কে চাইবে আল্লাহ জবাবে বলছে ওইয়া সেলা সাইরা মত আসবে না তোর কাছে আছে জাহান্নাম আসবে একটা গেল কেমতের মাঠে আর একটা জিনিস চাইবে সেটা কি যখন জাহান নামকে টেনে আনা হবে সুরা ফাজারের মধ্যে বলছেন আল্লাহ ও জাহান্নামা ইয়ে দেখার ইনসান ওয়ান্না লাঘুদ্দিকরা যখন নামকে দেখে লিবে ম্যাগের গর্জন শুনবে হুংকার শুনবে তখন হাসর বাসে কপালে হাত মারবে বুকে হাত মারবে আর বলবে একো ইয়া তানি তদ্দন্তলি হায়াথি এটা বড় আফসোসের কথা বন্ধুরে না জানি আগের মাসে বেঁচে থাকবে ও আমার বেটির দল আমি তোমাদের আব্বা বলছি ও আমার বন্ধু ও আমার সন্তানের দল কচি কাছে আমার বয়স হয়ে গেছে এখন তোমরা আমার সন্তান যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই যারা আমার একদিনের বড় আমার বাবজি হাত পা গুলো ধরে বলছে সেই দিন দিয়ে বলতে হবে একলো এলাইতানি কদ্দম তুলি হায়াতি পঞ্চাশটা বছর পেয়েছিলাম তিপ্পান্ন বছর পেয়েছি বাষট্টিটা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাবুদ আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম নামাজটা পাঠিয়ে রাখতাম রোজাটা পাঠিয়ে রাখতাম তেলাওয়াত পাখিয়ে রাখতাম জিকির জমা করতাম আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে আখরাতের যদি জমা করতাম আজকে টেনশনে পড়তাম না টাকা দেওয়ার জন্য বলিনি কোরআন থেকে বলছি হাত জড়িয়ে ধরে বলছি বন্ধু অনেক সুযোগ থেকে গেছে এর জন্য একজন দার্শনিক বলছেন সূর্য কথা বলে সূর্য কথা বলে কি বলে কি বলে সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা আল্লাহ সময়ের ওপরে তিন করেছেন একটা সোরার নাম জোহা উদীয়মান সূর্য একটা সোরার নাম সুরা ফাজার রাতের শেষের সুরা একটা সোরার নাম সুরা আসার দিনের শেষে সুরা রাতের শেষে দিনের শেষে সুরা আল্লাহ দিলেন কেন এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন আটখানা তফসির বর্ণনা হয়েছে তার মধ্যে একটা বলছে যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে দিনটা কেমন করে কাটাবো কোন কোন কাজ করব নামাজের করে আজকের দিনে যেন নামাজ বাদ না যায় যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বার বার ব্যাগটা দেখবে আজকের কাজগুলো গোছানো কি না তেমনি তুমি আখের আমলগুলো দেখে এলিও কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বলে হে বিশ্ববাসী রে নসিব ভালো আজকে রাতে তোরা মরিসনি আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে দিন দিয়েছে তৌবা করেলে এখনো ফিরে যা কারণ কবরে যখন আজাব শুরু হবে একটা মিনিট তুই খালি চাইবে পাবি না এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে তৌবা করেলে যখন পশ্চিম গগনে সূর্য ডুবে পৃথিবীওয়ালাকে বলে পৃথিবীওয়ালা রে তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না তবে আমি সুবে গেছি একটা জ্ঞান দিয়ে যেছি কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি